হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি লোকনাথ বাবার বারদী আশ্রমে। তো আমরা এই যে চারজন যাচ্ছি, তো চলো আজকে তোমাদেরকে দেখাবো যে কীভাবে যেতে হয় এবং ওখানে গিয়ে পুরো সিনারিওটা তোমাদের সাথে শেয়ার করব। কোথায় যাচ্ছি আমরা?
বারদী।
বলো বলো বারদী।
লোকনাথ বাবার আশ্রমে। তোমরা যে যেখান থেকে আসো না কেন প্রথমে আসতে হবে সোনারগাঁ মোগরাপাড়া বাস স্ট্যান্ড। এরপর সেখান থেকে সিএনজিতে করে 40 টাকা ভাড়া দিয়ে যেতে হয় বারদী লোকনাথ বাবার আশ্রমে। আমরাও সেভাবে সোনারগাঁ থেকে 40 টাকা ভাড়া দিয়ে সিএনজিতে প্রায় 20 মিনিটের পথ পেরিয়ে গেলাম বাবার আশ্রমে। আশ্রমে ঢুকেই হাতের ডানে ছিল বাবার সমাধি মন্দির, আর হাতের বামের দিকে ছিল একটা মিষ্টির দোকান, যেখান থেকে আমরা মিষ্টি মিশ্রি এসব নিয়ে বাবার উদ্দেশ্যে ভোগ নিবেদন করি। যাই হোক, এরপরে আমরা চলে গেলাম মন্দিরে। মন্দিরে গিয়ে প্রথমে জয়ী প্রণাম করছিল, আর আমিও বাবার মন্দিরে বাবার দর্শন করে নিলাম, আর সাথে একটু চরণামৃতও নিয়ে নিলাম। আর এই যে বৌমনিও এখানে প্রণাম করছিল। যাই হোক, এরপর প্রণাম করা শেষে আমরা চলে এলাম মন্দিরের পিছন দিকটাতে। মন্দিরের পিছন দিকে দেখো কত পায়রা। এখানে অনেক ভক্তরাই তাদের নিজেদের মনস্কামনা পূরণের জন্য বাবার কাছে প্রার্থনা জানিয়ে যায়, আর তাদের মনের ইচ্ছা পূরণ হলেই এভাবে এসে পায়রা উড়িয়ে দিয়ে যায়। এরপর আমরা বাবার ভোগের প্রসাদের জন্য গেলাম টোকেন সংগ্রহ করতে। টোকেন সংগ্রহ করেছি এই রুম থেকে। আমরা নিয়েছিলাম রাজভোগ। রাজভোগের জন্য 80 টাকা করে প্রণামী দিতে হয়। তো আমরা এখানে তিনটা রাজভোগের জন্য টোকেন সংগ্রহ করেছিলাম। রাজভোগের টোকেন সংগ্রহ শেষে চলে এলাম বাকি সব কিছু দেখতে। আমি তো আসলে এসেছিলাম, কিন্তু বৌমনি কখনো আসেনি, তাই বৌমনিকে পুরো এরিয়াটা একটু ঘুরে দেখাচ্ছিলাম। এখানে একটা পুকুরের উপরে অনেক সুন্দর মহাদেব বাবার মূর্তি গড়া ছিল। সেখানে প্রণাম করে বৌমনি আর জয়ের ছবি তুলে দিয়ে চলে এলাম লোকনাথ মন্দিরের যে মন্দির ভিত্তিক দোকানটা সেটাতে। বৌমনি বলছিল যে তার কিছু পূজার কেনাকাটা আছে, ঠাকুর ঘরের জন্য সে কিছু জিনিসপত্র কিনবে, তাই এখানে আসলাম। এসে প্রথমে দেখলাম অনেক ভিড়। যাই হোক, পরে আস্তে আস্তে ভিড়টা কমে গেল, আর আমরাও সেই সুযোগে অনেক কিছু দেখে শুনে নিজেদের পছন্দ মতো কিনে নিলাম। এখানে নতুন নতুন অনেক কালেকশন এসেছে, ঢাকনা, ধুপতি, নতুন ঠাকুরের প্রদীপ, ধূপদানি সব কিছু। যাই হোক, বৌমনি একটা ধূপদানি নিয়েছিল, এছাড়া আসমান পাত্র, গুরু পূজার জন্য পাত্র, তামার পাত্র সব কিছু নিয়েছিল। আর আমি একটা পছন্দ করে প্রদীপ নিয়েছিলাম। দোকানটাতে ঢুকে প্রথমে হাতের ডান দিক থেকে শুরু হয়েছে বিভিন্ন ধরনের ধর্মগ্রন্থের বই দিয়ে। ধর্মগ্রন্থের বই পাশাপাশি ছিল ভগবানের চিত্রপট, এছাড়া বিভিন্ন দেবদেবীরও চিত্রপট। এরপর ভগবানকে সাজানোর জন্য যত ধরনের মালা, প্লাস্টিকের ফুল, মাথার মুকুট, চন্দন সব কিছুই তোমরা এখানেই পেয়ে যাবে। এছাড়াও ছিল বিভিন্ন ধরনের দেবদেবী, ভগবান, লোকনাথ, সব কিছুর প্রত্যেকটা দেবদেবীর বিভিন্ন রকমের ছোট থেকে বড় সাইজের, বিশাল বড় সাইজের মূর্তিও তোমরা এখানে পেয়ে যাবে। আর এখানে অনেক সাশ্রয়ী মূল্যেই তোমরা এগুলো সংগ্রহ করতে পারবে। যাই হোক, সেটা শেষ করে আমরা রাজভোগ নিয়ে একটু বসেছিলাম রাজভোগের অপেক্ষায়। আর যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে বাবার ভোগ প্রস্তুত হয়ে গেছে, তাই বাবার ভোগ দেওয়ার জন্য রাস্তা ক্লিয়ার করা হচ্ছিল। প্রথমে একজন মহিলা এসে রাস্তা পরিষ্কার করে দিয়ে গেল আর পিছনে জল ছিটাচ্ছে। আর তারপর একজন ব্রাহ্মণ এসে বাবার ভোগের প্রসাদটা নিয়ে যাচ্ছিল সেই রাস্তা দিয়ে। এই যে তোমরাও দর্শন করে নাও বাবার ভোগের। বাবার ভোগ হয়ে গেলেই আমাদেরকে মাইকে করে বলে দিল যে বাবার ভোগ হয়ে গেছে, এখন আমরা প্রসাদ পেতে পারি। এরপরে আমরা টোকেন নিয়ে চলে গেলাম প্রসাদ পেতে। আজকের প্রসাদের আয়োজনে ছিল মুগের ডাল, অন্ন আর সবজি। পালমশাই তো অনেক খুশি, সারাদিন পর সে একটু প্রসাদ পাচ্ছে। সারাদিন সে তেমন কিছু খায়নি, একদম অফিস শেষ করেই সে প্রসাদ পেতে এসেছে। যাই হোক, এরপরে আমরা চলে এলাম আবার বাবার দর্শন করতে। বাবার দর্শন শেষে আমরা চলে গেলাম বাবার মন্দিরের পাশেই একটা শ্মশান ছিল, সেই শ্মশান মন্দিরগুলো দর্শন করতে। এখানেও মন্দিরে ঢুকে হাতের বাম দিক থেকেই শুরু হয়েছে বিভিন্ন ধরনের দোকান। আর এই যে পুরো জায়গাটা তোমরাও একটু দর্শন করে নাও। তো মন্দিরে ঢুকে প্রথমেই গিয়েছিলাম মহাদেব বাবার দর্শন করতে। মহাদেব বাবার কাছে দর্শন করে প্রার্থনা জানিয়ে তারপরে চলে এলাম লোকনাথ বাবার এই বিগ্রহটা দর্শন করতে। পাশেই ছিল বারদীর শ্মশান। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, স্নানের ঘর ছিল শ্মশানের, তাই আর ওদিকটাতে গেলাম না, তোমাদেরকে একটু দূর থেকেই দর্শন করিয়ে দিলাম। এরপরে এলাম শ্মশানকালী মায়ের দর্শন করতে। মা যেন সাক্ষাৎ তাকিয়ে আছেন আর হাসছেন। আর এখানে শিবলিঙ্গ। আর এই গাছটাতে দেখলাম অনেকেই নিজেদের মনস্কামনা পূরণের জন্য ইচ্ছা জানিয়ে এখানে বেঁধে যায়। এরপরেই দেখতে এলাম আরতি। আরতি দর্শন শেষ করে এসে চলে এলাম বাবার বিগ্রহ দর্শন করতে। আর বাবার বিগ্রহের পাশেই ছিল শ্রী শ্রী জানকীনাথ ব্রহ্মচারীর একটা চিত্রপট, তোমরাও দর্শন করে নাও। এরপরে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তাই আমরা বাবার উদ্দেশ্যে ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে দিলাম। প্রথমে বৌমনি দিল আর পরে আমরা দিলাম। তো এই ছিল আজকের আমাদের সারাদিনের ব্লগ। আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তোমাদের সকলকে ধন্যবাদ। তোমাদের সাথে আরও অনেক গল্প হবে, কথা হবে।